এই মুহূর্তে একবারে টাটকা কিছু মাছ, একবার টাটকা মাছ লইছো। এই মুহূর্তে আমরা আছি আমগো চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। তো আজকের দিনে ইলিশ, এখন কিন্তু আপনার ইলিশের সিজন চলতে আছে। ইলিশের নৌকা দেখা যায় ভালোই আইছে। এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ইলিশ সহ পদ্মার হরেক রকম মিশালো মাছগুলা আজকের দিনে কীরকম দামে বেচা কেনা হইতেছে। এখানে কিন্তু যে একবারে প্রতিদিনই বেলা 11টা বাজে মাছের ডাক হয়। বেলা 11টা বাজে জেলের মাছগুলো নিয়ে আসে এবং সাথে সাথে আড়তে মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি হয়।
50 আয় 8 900 কয় 900 আয় 900 কয় আয় 900 কয় 900 আয় 900 কয় আয় 900 রুপে নাই নাই 900 রুপে নাই 900 রুপে লন।
2100 কয় 100 টাকা 2100 2100 কয় দিলাম 2200 2200 কয় 22 টাকা 2200 2200 কয় 22 টাকা 2200 মাঝে 3.5 13 2200 কয় 22 টাকা 2200 2200 কয়
আয় 550
বাইরে বাইরে
22 টাকা 2200 কয় 22 টাকা 2200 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 22 কয় 22 টাকা 2200 2200 কয় 22 টাকা
600 রুপে আয় 600 রুপে নাই নাই 600 রুপে আয় 600 কয় 600 আয় 600 আয় 600 কয় 600 আয় 600 রুপে নাই 600 রুপে আয় 600 রুপে আয় 600 কয় 600 আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 কয় 50 50 আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 রুপে নাই নাই 600 রুপে আয় 600 রুপে নাই নাই 600 রুপে আয় 600 কয় 600 আয় 600
2200 কয় 22 টাকা 2200 22 কয় 22 টাকা 2200 2200 কয় 22 টাকা 2200 2200 কয় 2300 কয় 2300 টাকা আই 2300 2324 24 আই 2300 তোরা মাঝখানে বাইকার, তোরা মাঝখানে বাইকার, বুঝছো?
ওই গেছু ওই গেছু আয় এই গেছু আয়
এক ফুল দিয়ে আলহামদুলিল্লাহ ভালো হতো দিয়া।
1100 আয় 1200 আয়
আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, 27, 2600 কয়, 27, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 লন দেখলাম। এই আছে ভাই, 250 40 দেন ভাই, আরে ভাই আমরা কি আনেন কে বড় ভাই? ভাই দেখলাম দেখলাম চালু করে। ভাই ডিকন ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 কয়, ভাই 2000 2100, ভাই 2100, ভাই 2200 কয়, ভাই 2200, ভাই 2200, ভাই 2200, ভাই 2200, ভাই 2200, ভাই 2200,
ওজন হয়েছে 1600।
16, 16, 16, 16, 16, 16, 16, 50, 50, 16, 50, 50, 16, 50, ভাই এক কত
ভাই নাই 2200 ভাই নাই 2200 আচ্ছা ভাই না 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 এক মাছ আছে। এ ভাই দেখলাম
17, 17, 17, 17 17 17 17 50 50 50 I 50 I 50 17 50 I 50 17 50 17 50 50 17 50 I 50 17 50 17 50 I 50 17 50 17 50 I 50 17 50 I 50 কয় I 17 50 17 50 17 50 I 50 17 50 I 50 কয় I 17 50 I 50 17 50 I 50 কয় I 17 50 I 50 17 50 I 50 ডালা আরো গেলাম ভাই নাম I 17 কয় I 17 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 আছে আই আছে 17 50 রুপে আই নাই 17 50 রুপে I 17 50 I 50 কয় I 17 50 I 50 কয় 17 50 I 50 কয় 17 50 I 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 রুপে আছে আছে 17 50 রুপে I 17 50 রুপে I 17 50 I 50 কয় 17 50 ভাই 1800 18 17 50 কয় 17 50 I 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 কয় I 17 50 I 50 কয় I 17 50 রুপে নাই I 17 50 রুপে নাই
না সিরিয়ালে ব্যস্ত ভাই বড় ভাই। এই আমির ভাইয়ের মাছ নাই। এ ভাই এটা কেন ভাই 250 ভাই 250 গেল। আস্তে আস্তে ভাই দিয়েন না ভাই, একটু হরেন, একটু টান দেন বড় ভাই। হরে এটা ধরেন। আয় গাড়ি কন, আয় 1200 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 দিয়ে একটু পরে দিয়ে, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, এ আস্তে না আয় 1300 কয়, আয় 1300, আয় 1400, আয় 1400 কয়, আয় 14 Mahmud বন্ডি আয় 14 কয় 50 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আরে 1500 কয়, আয় নাই 1500 উপরে নাই, 1500 কয় 50 কয়, আয় 15 50 রাখ নিচে রাখ ভাই, একটু নিচে রাখেন, আয় 1550, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, 16 16, আয় 1550 ভাই এমনি দিয়ে না ডিস্টার্ব হয়তো, আয় 15 50 কয়, আয় 15 50, 16 16 কইছেন, এই 16 কইছেন, 1550 কয়, আয় ভারু কেটে লো, এই ভারু এগুলো ল সালা সালা বান্ডল, এই বান্ডলে
I 17 50 line I কত 2000 2000 I
আর একটু ধৈর্য ধরে কারণ
না আর দুটা গেছে নাই
2000 I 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 50 I 50 2100 21 21 2100 21 2100 21 2100 2100 21 21 21 21 2100 21 2100 21 2100 21 2100 21 21 I 21 21 21 21 21 21 21 21 I 21 21 21 21 21 মাছ কমানো আদলে
এই 1550 কয়, 16 16 কইছেন, 50 কই আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 বাইরে আয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় নাই 50 উপরে নাই।
বিতাইব বিতাইব I 21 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
আরে ভাই এমন করলে কাম নইব। আয় 1550 কয় রে, আয়
ও ভাই একটু সাইডে দেন ভাই।
21 21 এটা কে
15 50, আয় 50 কয়, 16 বিলাল 16, এই বিলাল 16, 15 50 কয় 16, আয় 1600 গেলাম দেখলাম এটি কেন মাছ?
21 21 22 22 22 22 22 22
আয় করে ভাই ব্যাগটা ওরা নেই, এই 1680 টাকা দেন আপনি, 1680, আয় 1000 1200, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 1400, আয় 1400 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 হরা, এই সামনে হরা, এটা কেন মাছ?
22 22 50 I 22 50 22 50 I 50 22 50 I 50 22 50 22 50 I 50 22 50 I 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 50 I 50 22 50
আর আসবে
কত কে আই কত কে
আয় 3200, আয় 3200, আয় 3200।
I 15 I 1200 1400 1500 I 15 I 15 15 I 15 I 15 I 15
আর আমি আন্দাজ দিচ্ছি লগে বাঘের আছে বোনা মাছ আছে। আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, এ ভাই ব্যাগলন, আয় 3200 কয়,
ডাইলা দিছে ভাই, ডাইলা দিছে।
আয় 35, আয় 35, আয় আয়
I 1500 1500 I 15 I 15 I 15 I 16 I 16 I 16 I 17 I 17 1800 I 18 I 1800 I 18 I 1800 I 18 1800 আই 1800, I 18 কয়, 18, 18 কয়, 1800, 1800 কয়, 1800, 18 কয়, 18, 18 কয়, 18, I 18 কয়, 1800, I 1800, I 1800, 1800, 1800, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, I 19, I 19 কয়, I 19, I 19 কয়, 1900, 1900 কয়, 1900, I 1900, I 1900 কয়, 1900, I 19, I 19 কয়, I 19, I 19 কয়, I 19, I 1900, I 19, I 19 কয়, I 19, I 19 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 2000, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 50,
আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় নাই 36 উপরে নাই, আয় নাই 36 উপরে, আয় নাই 36 উপরে নাই, আমাদের নিবেন।
2050, I 50, I 2200, 2200, 2200, 2200 কয়, 2200, 2200, 2200, 150, 150, 150, 2250, 50 কয়, 2250, 50 কয়, I 2250 কয়, I 2250 কয়, 2250, I 50 কয়, I 2250 রুপে নাই, নাই 2250 রুপে, নাই 2250 রুপে, নাই 2250 রুপে, নাই, নাই 2250 রুপে, নাই 2250 রুপে, I 2250 রুপে কইবেন, কইবেন, লন ব্যাগ লন, ব্যাগ লন, ব্যাগ লন।
3600 হ্যাঁ, আয় 3600, আয় 3600, আয় নাই 36 উপরে নাই, আয় নাই
রাব্বান মাছ 2250। এই রাখ গালিস না,
এই আজকে মাছ আছে।
তোরা মাছ দিতে দিয়া বিতাই কর। আরে ভাই বেডালান ভাই, আরে বেচাই না ওনার।
ওই সাইকেল দিয়ে আলান, সাইকেল দিয়ে আলান। এই
এই কতক্ষণ, এই কতক্ষণ, এই লিস্টি কতক্ষণ, আই কত এই লিস্টি, আই লিস্টি কতক্ষণ, আসল কত রে? এই আই লিস্টি কতক্ষণ, এই লিস্টি কত, আই লিস্টি কতক্ষণ? I 2000 কয়, I 2000, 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 2000, I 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 2000, 2000, I 2000, I 2000, মাছটা উঠে নে।
ইলিশ মাছ।
I 2000, I 2000, 2000, I 2000, I 2000, 2000, I 2000, I 2000, I 2000, I 2000, 2000, I 2000, I 2000, I 2000, 2000, I 2000, 2000, I 2000, 2000, 2000, 2000, 2000, I 2050 রুপে আছে, আছে 2050 রুপে, নাই 2050 রুপে, আই নাই 2050 রুপে।
এই মেহেদি ভাই দাও, দাও। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ যান ঢুকে যান, ছোট মাছ ছোট, যা ঢুকে যান।
এই লাইন, এই 2050 টা লাইন, আমার নামে লেখা তো।
এই লন।
মাটি আবার মাছ। ভাই বড় ইলিশ, 18 কয়, 18, 18 কয়, 1800, এই বড় ইলিশ, এই বড় ইলিশ, 18 কয়, 18, 18 কয়, 18, 18 কয়, 18, 18 কয়, 18, 18 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 18, 18 কয়, 18, 18 কয়, 18, 18 কয়, 18, 18, 19, 19, 1900, 1900 কয়, 1900, 1900, 2000, 2000 কয়, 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 2000, 2000 21 21 21 I 21 21 I 21 21 21 22 22 22 22 150 150 150 150 22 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 22। I ভাই মাস্টার আনু রে, মাস্টার আনু রে, আই ভাই আনু রে, মাস্টার আনু রে, কাস্টমার আইবে কেমন জানো? আই 22 22 I 22 I 22 I 22 I 22 I 22 মাস্টার ধরিস, মাস্টার ধরিস, মাস্টার ধরিস। 22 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 I 22 22 22 22 I 22 22 I 22 I 22 22 22 I 22 I 22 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 50 50 22 50 50 22 50 আছে আছে 22 50 নাই।
1600 কয়
আরে মাছ 2250 আগে টাকা লাগে। 150 টাকা দেন। 2250। এ একের টাকার মাছ। এই ভাই 160 আরো দাঁড়ি ভাই, আরো দাঁড়ি লাগে। 110 টাকা, 110 টাকা, এক টাকা কম নাই। আই কত কেন? আই কত? আই ইলিশ কত? আই ইলিশ কত? আই কত কেন? আই কত গেল ভাই? 150, 150, 150, 150, 150। আই কত কেন? আই কত কেন? আই কত? আই কত কেন? আই 1500, I 15, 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 I 1500, I 15, 50, 50, 50 কয়, 49, I 50 কয়, 49, I 50, I 50 কয়, 16, 16 কয়, I 16, I 16 কয়, 16, I 16 কয়, I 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 16, I 17, 18, 18, 18, 18, 18, 18, 18, 17, 17 কয়, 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 17 50, 50 কয়, 17 50, 50 কয়, 17 50, 50 কয়, 18, 18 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 কয়, 18, 50, 50 কয়, 18 50, 50 কয়, 18 50, 50 কয়, 18 50, I 50 কয়, 18 50, I 50 কয়, 18 50 কয়, 18 50, I 50 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 19, 19 কয়, 19, 19 কয়, 1900, 19 কয়, 1900, 19 কয়, 1900, আই 1900 নাই, নাই, নাই।
ভাই সিরিয়ালে অনেকক্ষণ খাড়িয়ে রয়েছি ভাই, রাখবেন না। আমার মাছ
ভাই লেছি রে ভাই ওরান।
আয় 1500, আয় 1500 কয়, আয় নাই 1500 নাই, আয় 1500 নাই, 1500 কে? এই 1500 কে কইছেন? আরে আয় 1500 কয়, নাই 1500 নাই। এই গাড়ি চালাই করলাম, এটি ব্যক্তি কয় 1500 টাকা। আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় নাই 1500 নাই। এটি ব্যক্তি কয় 1500। 1160 টাকা দেন। হ্যাঁ কারা বিচারে শেষ। আয় রিকন বড় আলে দেই। আয় 2000 2500, আয় 2500 2600, আয় 2600 কয়, কয়টার মাছ পেয়েছিলাম 1200, তাহলে 1200 টাকা রাখ। আয় 2500 কয়, আয় 2600 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, 4000 দেন এই মাছ। আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, 28 28 2700 কয় এটি ব্যক্তি। আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় কয়টা দিছেন? তাহলে 1100 টাকা রাখ। এটা আমি কেন? আয় 2700 গাড়ি ব্যক্তি, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, নাই 2700 নাই। হ্যাঁ 2700 কয়, নাই 2700 কে? হ্যাঁ 4000 টাকা দেন এই মাছ। আয় 2700 কয়, আয় 2700, এবার ধরেন আয় 2700 কয়, আয় 2700, আয় নাই 2700 নাই। 50 কয়, একবার 28 কইছেন, 4000 টাকা 28 কইছেন, কইছেন 28। লন দেখলন এলাকায় 250 টাকা লেখ। এ বাবু গাছের মাছ, বাবু গাছের মাছ 250 টাকা নগদ, 250 নগদ। কাকু বল কই গেল ভূত? অনেক আরাম রাস্তার মাছ, অনেক রাস্তা দিব্যি আরাম এই লাগছে।
মাছটা নিচে রাখতেন।
আর এখন ব্যস্ত আছি। আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1600, আয় 2940 টাকা দেন। আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 17 17 3000 মাল। আয় 1700 কয়, আয় 1700, আয় 2940 টাকা। আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800 টাকা, 1800 মামুলন দেখলাম। এই এদিকে নয়নের, এই নয়নের, এই নয়নের মাছ 1800 টাকা, নয়নের মাছ 1800 টাকা মামা। আয় দেখুন, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়। হ্যাঁ বুঝলি না আপনার যা হিসাবে তো তাই রাখুন। ও 40 টাকা লিখা কইলাম তো 50ও কইতাম। এনে 250 টাকা রাখ। এটা 1000 কয়, আয় 1000, আয় 1050, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, 1200 কয়, 1200, 1200 হলাম দেখলাম। আরে চলেছি।